দীঘায় প্রথম গড়বে জগন্নাথ দেবের রথের চাকা, প্রস্তুতি তুঙ্গে। দীঘার মাটিতে প্রথম গড়বে জগন্নাথ দেবের রথের চাকা। ইতিমধ্যে জগন্নাথ দেব, বলভদ্র দেব ও সুভদ্রা দেবীর সুসজ্জিত রথ মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে জগন্নাথ ধামের সম্মুখে। আর তাতে উন্মাদনা এখন তুঙ্গে। এক মাস আগেই উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ ধাম। আর এখন সেই মন্দির ঘিরেই রথযাত্রার জোর প্রস্তুতি। রথের রশ্মিতে টান দিতে মুখিয়ে আছেন বহু পর্যটক। জানা যাচ্ছে, এই ঐতিহাসিক রথযাত্রার শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরীর ধাঁচে সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে শুরু হবে রথযাত্রা। 36 চাকা বিশিষ্ট তৈরি রাখা হয়েছে তিনটি সুবিশাল রথ, নন্দঘোষ, তালধ্বজ ও দেবদলন। হাজার হাজার পুণ্যার্থী ও পর্যটকের ভিড় সামলাতে নিরাপত্তা ও পরিকাঠামো উন্নয়নে চলছে জোর কদমে কাজ। রথযাত্রা উপলক্ষে থাকছে একের পর এক ধর্মীয় আচার অনুষ্ঠান। 12ই জুন স্নানযাত্রা উৎসব, এরপর 15 দিনের অনশন। এই সময়ে মূর্তির দর্শন বন্ধ থাকবে। 26শে জুন নবযৌবন ও নেত্র উৎসব। 27শে জুন রথযাত্রার মূল দিন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হবে পাহান্দি বিজ। রথযাত্রা দেখতে ও রথের রশ্মিতে টান দিতে মুখিয়ে আছেন পর্যটকেরা। ইতিমধ্যেই অনেকে দীঘা ঘুরে দেখে যাচ্ছেন প্রস্তুতির হালচাল। তারা জানাচ্ছেন, এই উদ্যোগে দীঘা পাচ্ছে নতুন চেহারা। ধর্মীয় পরব আর পর্যটন মিলে মিশে তৈরি হচ্ছে এক নতুন পরিবেশ। রথযাত্রার গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু মাসির বাড়ি। দীঘা থানার পাশের পুরনো মন্দিরকে মাসির বাড়ি হিসেবে গড়ে তোলা হচ্ছে। 75 লক্ষ টাকার প্রকল্পে পরিকাঠামো উন্নয়ন প্রায় সম্পূর্ণ। 7 দিন রথ থাকবে মাসির বাড়িতে, চলবে মহাপ্রসাদ বিতরণ। দুটি স্থানেই পালিত হবে রীতিনীতি। মাসির বাড়িতে যাবে রথের নিম কাঠের দারু ব্রহ্মের মূর্তি, আর মূল মন্দিরেই থাকবেন পাথরের বিগ্রহ। রথের দড়ি টেনে ভক্তিরস উপভোগ করতে প্রস্তুত দীঘা। শুধু পুণ্যার্থী নয়, পর্যটকেরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই ঐতিহাসিক মুহূর্তের জন্য।
রুদ্র সামন্ত।
কেমন লাগলো দীঘায় জগন্নাথ মন্দির?
ভালো।
ভালো লেগেছে? ঠাকুর দেখেছো?
হুম।
আচ্ছা, দীঘায় রথযাত্রা হবে, রথের মন্দির রথ হয়েছে দেখেছো?
হুম।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
3।
দীঘা কেমন লাগলো এবার ঘুরে?
ভালো।
তোমার নাম?
রুদ্র সামন্ত।
আমার নাম হচ্ছে সমাপ্তি সামন্ত।
কেমন লাগলো মন্দির?
দারুণ লেগেছে, খুব সুন্দর লেগেছে, মন ভরে গেছে।
সামনেই রথযাত্রা আসছে, রথও সেজে উঠেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দীঘায় এবার রথযাত্রাও হবে।
খুব ভালো লাগছে, এটাও ভালো লাগছে যে আরও স্পট তৈরি হচ্ছে, আরও নতুনত্ব কিছু দেখার জন্য ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দীঘায় কতদিন থাকা হচ্ছে আপনার?
আছি, দুদিন আছি।
দীঘায় এবার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আগের থেকে পরপর আরও উন্নত হচ্ছে, দেখতে ভালো লাগছে।
রথযাত্রায় কি আসা হচ্ছে এবার?
না, রথযাত্রা নেই, তবে ইচ্ছা আছে।
ইচ্ছে রয়েছে। আপনার নাম ম্যাডাম?
সমাপ্তি সামন্ত।
উজ্জ্বল পাল।
কোথেকে এসেছেন?
আমি আসছি বর্ধমান থেকে।
আচ্ছা, সামনেই রথযাত্রা, কেমন সেজে উঠেছে দেখছেন?
দারুণ লেগেছে কিন্তু, অসাধারণ।
প্রথমবার রথযাত্রা হবে দীঘায়, আসার কি ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, খুব প্রচন্ড ভালো লেগেছে।
আসার কি ইচ্ছে রয়েছে?
আছে, অবশ্যই আসুন।
রথযাত্রায়? রথ দেখা হচ্ছে, নতুনভাবে রথ গড়ে উঠেছে দেখেছেন?
এবং আরো খুব ভালো। হ্যাঁ, ওটাও দেখলাম, ওটাও বেশ সুন্দর।
মন্দির কেমন লাগলো?
মন্দিরটা কিন্তু দারুণ লেগেছে। পুরী ঘুরে এসেছি এর আগে, ওখানের থেকে এটা যেন আরো বেটার লাগলো।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল পাল।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার। ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9,000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেট। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাস স্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।